আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। যদিও আমি ঈদের দিন কোনো মেহেদি দেইনি, এটা পরের দিনের। ঈদের দিন সকালে আগে আমি ঘুম থেকে উঠে চাদরটা চেঞ্জ করে নিয়েছি। এই চাদরটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম। চাদরটা খুবই সুন্দর। এটা কালারটা ঠিকঠাক আসতেছে না, এমনিতে আরও বেশি কালারটা সুন্দর। আর এখানে আমি হাতে চুড়ি বা চেন, কানের দুল এগুলা খুলে নিয়েছি, অন্য কিছু পরবো বলে। আর এখানে এই চুড়িটা আমি দুই মাসও পরিনি, এমন অবস্থা করছে আমার বাচ্চারা, হাতের মধ্যে ঠাস করে শুয়ে পড়ে। আর এই চুড়িগুলার অবস্থা নাজেহাল করে ফেলছে, এগুলা মনে হয় না আমি আর পরতে পারবো। আর এই কানের দুলগুলো আমি খুলে নিয়েছি, আর এইগুলা বের করে নিয়েছি, এগুলো আমি ঈদের দিন পরবো। এখানে ফিঙ্গারিং, লকেট, কানের দুল, ব্রেসলেট আর হচ্ছে চেন। আর সকাল সকাল আমি একটু নুডলস রান্না করেছিলাম, তো আমরা সবাই নুডলসই খেয়ে নিতেছি। সেমাই রান্না হয়নি, কারণ আমাদের ঘরে কেউ সেমাইটা পছন্দ করে না, আমিও তেমন একটা পছন্দ করি না, এর জন্য আর রান্না করিনি। আর এইখানে রুবাইয়াকে রেডি করে দিয়েছি, পাশে রিহানকেও রেডি করে দিয়েছি। রুবাইয়াকে খুব সুন্দর লাগতেছিল মাশাল্লাহ। আর এইখানে রিহান বাবু বোকার মতো বসে আছে আর টিভি দেখতেছিল। তারা সেজে গুজে ঘরের মধ্যেই বসেছিল, বাইরে তেমন একটা বের হয়নি। তারপরও তারা নতুন জামা পরবেই পরবে। রুবাইয়া ঘুম থেকে উঠেই শুরু করছে যে সে নতুন জামা পরবে। তারপর তাদেরকে রেডি করে দিলাম। এখানে দুপুরের দিকে আমি মাংস রান্না করতেছিলাম। ডেকটাতে অনেক পরিমাণের মাংস দিছি, নাড়াইতেই পারতেছি না। তারপর অবশ্য মাংস একটু কুক হওয়ার পর কমে গেছে। তারপর রান্না শেষে রিহান বাবু দেখছি কান্নাকাটি করতেছিল, সে কিছু খাবে। এদিকে দোকান টোকানও একদম বন্ধ। তো আমি ভাগ্যিস ঘরে কয়েকটা আইসক্রিম এনে রেখেছিলাম, তারপর তাকে আইসক্রিমই খাওয়াই দিতেছিলাম। সে এই আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করে।
যদিও তার ঠান্ডা আর মাত্র জ্বরটা সারছে কালকে। রুবাইয়াও এই আইসক্রিমটা অনেক বেশি পছন্দ করে, যেহেতু স্ট্রবেরি ফ্লেভার, সে সারাক্ষণ সব কিছুতেই স্ট্রবেরি খোঁজে আর আর শুধু বলে স্ট্রবেরি আইসক্রিম এনে দাও। এই আইসক্রিমটা আমারও অনেক বেশি পছন্দ। এখানে আমিও আইসক্রিম খেয়ে নিতেছিলাম। কার কার ঈদ কেমন কেটেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।